হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে সকালে বৃষ্টি হয়ে গেছে। দেখো বৃষ্টি হয়ে গাছগুলো কত সুন্দর একদম পাতা বেরিয়ে গেছে। সব গাছে সুন্দর সুন্দর পাতা, কচি কচি পাতা বেরিয়ে গেছে। বৃষ্টি হয়, একটু বৃষ্টি অল্প সময় হয়েছে, বেশি সময় হয়নি। হওয়ার হওয়ার জন্য গাছগুলো একদম সতেজ হয়ে গেছে। আর এই জবা গাছটা দেখো কত গুড়িয়ে এসছে, প্রতিদিন দুটো তিনটে করে ফুল ফুটছে। আর ফুলের কালারটা দেখো কত মিষ্টি, আর কি সুন্দর ফুলটা হয়েছে। দেখো গাছগুলো, প্রতিটা গাছে দেখো সুন্দর কাটাই ছাঁটাই করার পরে কত সুন্দর ডাল বেরিয়ে গেছে সব গাছে। তো এখন এই এখন এই সময় আমরা সুন্দরভাবে গাছগুলো কাটাই ছাঁটাই করে দিলে গাছগুলো দেখো প্রতিটা বেলি ফুলের গাছগুলো কি সুন্দর পাতা বেরিয়ে গেছে, প্রতিটা গাছের পাতা বেরিয়ে গেছে। আর বৃষ্টির জল পেয়ে আরও গাছগুলো সুন্দর হয়ে গেছে, একদম একদম সতেজ হয়ে গেছে। একটা করে দেখো পিটুনিয়া হয়েছে গাছের গোড়ায়, কত সুন্দর হয়েছে, কত বড় বড়, দু একদিনের মধ্যে ফুল কুড়ি চলে আসবে। এখানে এটা হচ্ছে জুঁই ফুলের গাছ, দেখো কত ডাল বেরিয়ে গেছে, পাতা বেরিয়ে গেছে, প্রচুর পাতা বেরিয়ে গেছে গাছটা। এই গাছে যে ফুলের সেন্ট না, খুব সুন্দর সেন্ট, আর প্রচুর ফুল ফোটে। তো সব গাছে এরকম ফুল টুল প্রচুর পাতা হয়ে গেছে, গাছগুলো খুব সতেজ হয়ে গেছে। দেখো প্রতিটা গোড়া ভেজা বৃষ্টির জন্য। আর বুগেনভিলিয়া গাছে দুবার করে ফুল হয়ে গেছে, আবার নতুন করে দেখো সব ফুল চলে এসছে। সব গাছগুলোতে কাটাই ছাঁটাই করে খাবার দিয়েছি, দেখো আবার সুন্দর সুন্দর ফুল চলে এসছে। প্রত্যেকটা গাছে সুন্দরভাবে ফুল চলে এসছে। এই বৃষ্টি হওয়ার জন্য একটু ভালো হয়েছে, আর একটু খারাপ হয়েছে বলতে আমার পিটুনিয়া গাছগুলো একদম নেতিয়ে গেছে। তো পিটুনিয়া গাছগুলো দেখো হেলে গেছে, কিছু ফুল ঝরে গেছে, মানে নেতিয়ে নেতিয়ে গেছে। এখন পিটুনিয়াগুলো একদম সব ভরপুর করে ফুটে গেছে। আবার এদের কতগুলো চারা বসিয়েছি, এই চারাগুলো গাছের এখানে সেখানে পড়েছিল, সেগুলো তুলে তুলে বসিয়েছি। আর জল পড়ার পর দেখো গাঁদা ফুল একটা গাছে কি হারে গাঁদা গাঁদা ফুল ফুটেছে, একদম গাছ ভর্তি ভর্তি হয়ে গাঁদা ফুল ফুটে গেছে। দেখো জারবেরা, এই দেখো জারবেরাগুলো ফুটে গেছে সুন্দরভাবে। এই ক্যালাঞ্চুগুলো এগুলো পুরনো হয়ে গেছে, আবার নতুন নতুন করে দেখো নতুন করে ফুলগুলো ফুটছে। এই যে আমার চন্দ্রমল্লিকা এখানে লাগিয়েছিলাম, দেখো কুড়িয়ে চলে এসছে, একটা দুটো করে ফুল ফুটছে। আর সেদিন পদ্ম বসিয়েছিলাম, আমাদের পদ্ম পাতাগুলো একটু করে বড় হচ্ছে, কিছুদিনের মধ্যে কুড়ি চলে আসবে। এই গাঁদা ফুলের চারাগুলো বসিয়েছিলাম, ডাল কেটে কেটে দেখো কুড়ি চলে এসছে। তো এভাবে ডালিম গাছ কেটেছিলাম, এই দেখো ডালিম গাছে কত ছোট ছোট ডাল চলে এসছে, ফুলও চলে এসছে ডালের সঙ্গে সঙ্গে। এই যে দেখো কত কুশি চলে এসছে।
আর বৃষ্টি পেয়ে দেখো আমার এই মৌসুম্বি গাছের কুড়িগুলো বৃষ্টি জল পেয়ে সতেজ হয়ে গেছে একদম। এই জল পেলো আর কুড়িগুলো চট করে নষ্ট হবে না। এ হয় ফাঙ্গিসাইড দিতে হতো, সেটা আমি না দিয়ে আজ বৃষ্টির জল পেয়েছে। ফুলগুলো দেখো দেখো দানা হয়ে গেছে, ছোট ছোট দানা হয়ে দানা দানা হয়ে গেছে গাছগুলোতে। আর এগুলো এখনো ফোটেনি, একটা ফুল ফুটেছে, এগুলো এখনো মেলেনি। আর এই গাছটা একদম পাতা ঝেড়ে দিয়েছিলাম, এ দেখো কেবল কুড়ি আসছে, প্রচুর কুড়ি চলে এসছে। বেদেনা গাছে কুড়ি চলে এসছে, এই দেখো গাছটা কত সুন্দর হয়েছে দেখো। আর সবেদা গাছগুলো দেখো ফলে ভর্তি হয়ে গেছে একদম, একদম গাছ ভর্তি সবেদা ধরেছে, একদম গোড়ায় থেকে শুরু করে দেখো গোড়ার মধ্যে থেকে একদম শুরু হয়েছে, প্রত্যেকটা ডালে সবেদা ধরে আছে। আর পেয়ারাগুলো বেঁধে দেওয়ার পর কত বড় বড় হয়েছে দেখেছো? এই দেখো পেয়ারা গাছে, এই গাছটা আমার একটু খাবার দিয়ে ঠিকঠাক করতে হবে। এই পেয়ারাগুলো অনেকদিন আগে ধরেছে, তো এই গাছগুলো এখন সিজনে যে পেয়ারা সেটা এখনো আসেনি, সেটা মুকুল আসেনি। আর এই পেয়ারাগুলো বেঁধে দিয়েছিলাম, দেওয়ার পরে পেয়ারাগুলো কত বড় বড় হয়েছে দেখেছো? এই যে গোড়া একই জায়গায় তিনটে চারটে পাঁচটা করে পেয়ারা হয়েছে, বেঁধে দেওয়ার পর কত বড় বড় পেয়ারাগুলো হয়েছে। পেয়ারা গাছ পেয়ারা যখন একটু বড় হবে তখন বেঁধে দিলে পারে পেয়ারাগুলো খুব তাড়াতাড়ি বড় হয়, আর পাখিও খেতে পারে না, আর সুন্দর মানে পেকে যায়। এইভাবে করে পলি প্যাক দিয়ে পলি প্যাকেট দিয়ে বেঁধে দিতে হবে। আর আমি এখানে হলুদ বসিয়েছিলাম, দেখুন হলুদের মধ্যে একটা কুমড়ো গাছ হয়েছে, গাছটা কত সতেজ হয়েছে, প্রচুর খাবার দিয়েছিলাম। আর এগুলোতে আদা বসিয়েছি। বৃষ্টি জল পেয়ে সবগুলো গাছ সুন্দর ভরপুর হয়ে গেছে। আর এখানে ড্রাগনগুলো বসিয়েছিলাম, দেখো কত সুন্দর গাছ বেরিয়ে গেছে। এগুলো এখন ঝুলিয়ে দিতে হবে কদিন পরে। এই যে আরও এখানে বোতলের মধ্যে বসিয়েছি, এগুলো ঝুলিয়ে সব দিতে হবে। তো এইভাবে আমাদের গাছগুলো বৃষ্টি জল পেয়ে সুন্দর হয়ে গেছে। ডালিম গাছে অনেক কুড়ি চলে এসছে, ছোট ছোট কুড়ি চলে এসছে অনেক। আমি এখানে ধনে গাছ লাগিয়েছিলাম, তো ধনে গাছটা এই ট্রেটা আমার এখন কাজে লাগবে। তো এই ট্রেটার মধ্যে মানে ট্রে টপটার মধ্যে আমি চারা বসাবো, গরমের যে সবজির চারাগুলো হয় সেগুলো বসাবো। আর এখানে জলটা কম পাচ্ছে, মাটি কম পাচ্ছে, ধনে গাছগুলো বীজ হয়ে যাচ্ছে। তো আমি এখন বীজ না করার জন্য গাছগুলোকে উঠিয়ে উঠিয়ে আমি গ্রো ব্যাগে বসিয়ে দেবো। আর এটা একদম যেখানে আমাদের ট্যাঙ্কি থাকে, জলের ট্যাঙ্ক থাকে, সেই ট্যাঙ্কের পাশে রেখে দিলে সবসময় জল পেলে পারে গাছগুলো প্রচুর বড় বড় হবে। হ্যাঁ, আমি কিছুটা গাছের গোড়ায় গোড়ায় লাগিয়ে দিয়েছি, আর এরকম করে প্যাকেটের মধ্যে তুলে তুলে প্যাকেটের মধ্যে লাগিয়ে দিয়েছি। গাছগুলো এত সুন্দর হয়েছে তোমরা ভাবতে পারবে না। তো এগুলো আমরা বারো মাস পাবো। এই উপরের শীষগুলো কেটে দিতে হবে, আর গাছগুলো একটা দুটো করে প্যাকেটের মধ্যে লাগা দিতে হবে। তাহলে কি হবে, প্যাকেটের মধ্যে বেশি মাটি পাবে আর জলটা বেশি করে দিলে পারে এখান এই গাছগুলো খুব মোটা মোটা গ্রো হয় আর সুন্দর সুন্দর গাছগুলো হয়, যেতে যেখান থেকে আমি দু তিনটে করে পাতা তুলে নিলেই আমার রান্না হয়ে যাবে। তো আমি এরকম করে সবগুলো প্যাকেটের মধ্যে লাগিয়ে দিয়েছি। এই প্যাকেটের মধ্যে লাগিয়ে একটু খোল জল দিলে পারে আবার সুন্দরভাবে গাছগুলো নতুন করে মনে হয় নতুন করে লাগিয়ে লাগানোর মতো তৈরি হয়ে যাবে। এই শেকড় শুদ্ধ লাগাই দিয়ে লাগিয়ে দিতে হবে। তো আমি এইভাবে লাগিয়ে দিচ্ছি। এই যে প্যাকেটের মধ্যে আরও লাগিয়েছি, তোমাদের দেখাচ্ছি। এরকম লাগিয়ে দিলে গাছগুলো এত সুন্দর হয় না। আমি যখন ধনে গাছগুলো একটু বয়স হয়ে যায় কিছুদিন খাওয়ার পরে আমি এরকম প্যাকেটের মধ্যে একটা দুটো তিনটে করে টবের টবে বড় বড় টবের নিচে লাগিয়ে দিই। তো লাগানোর পর গাছগুলো খুব বড় বড় মানে মোটা মোটা পাতা হয় আর বীজ হয় না, চট করে বীজ আসে না। আর এখান থেকে আমরা পাতা তুলে তুলে খেতে পারি। তো এই দেখো আমি সব প্যাকেটের মধ্যে লাগিয়ে দিয়েছি। এইভাবে করে প্রত্যেকটা একটা দুটো তিনটে চারটে করে লাগিয়ে দিয়েছি। দিয়ে এগুলো এখন আমি ট্যাঙ্ক, যেখানে জলের ট্যাঙ্ক আছে, ট্যাপ আছে, সেখানে আমি রেখে দেবো। রেখে দিলে কি হবে, এই গাছগুলো এখন একটা দুটো করে গাছ লাগালে গাছগুলো মানে চট করে বুড়ো হবে না আর শীষ হবে না, মানে ধনে হবে না। তখন গাছগুলোতে পাতাগুলো এই যে শীষ যেগুলো হয়েছে সেগুলো কেটে দিতে হবে, একটু একটু করে এরকম করে কেটে দিতে হবে। কেটে রান্নার মধ্যে ব্যবহার করতে পারবে। এই শীষগুলো কেটে দিতে হবে। তাহলে এখান থেকে কি হবে, আবার মোটা মোটা পাতা মানে কচি পাতা বেরোবে, তখন এই গাছগুলো আর বুড়ো হতে পারবে না। হ্যাঁ, এভাবে করে ধনে গাছ করে বারো মাস খেতে পারো তোমরা, এরকম প্যাকেটের মধ্যে লাগিয়ে লাগিয়ে। এ এভাবে লাগালে গাছগুলো কোনো দিন শীষ হয় মানে ধনে হবে না, ধনের পাতাই থাকবে শুধু। আমি এই দেখো প্রত্যেকটা লাগিয়েছি, এই গাছগুলো দুদিন হলো লাগিয়েছি। তো আর মাথাগুলো কেটে দিতে হবে, প্রত্যেকটা মাথা কেটে দিতে হবে। এগুলো এখন মোটা শক্ত হয়ে গেছে, তবুও কেটে দিতে হবে। দিলে পারে এগুলো শীষগুলো যে বেরোবে, শীষগুলো আর বেরোবে না, মানে ধনে আর হবে না। ওই যে মাথাগুলো এভাবে লাগিয়ে দেওয়ার পর কেটে দিতে হবে। এই যে শক্ত মাথা যেগুলো সেগুলো কেটে দিতে হবে, এখান থেকে কেটে দিতে হবে। দিলে শুধু এটা পাতা হবে। এই পাতাগুলো আমরা বারো মাস খেতে পারবো সবজির মধ্যে। হ্যাঁ, আর এক জায়গায় লাগিয়ে রাখলে সেগুলো কি হয়, চট করে ধনে ধনে হয়ে যায়। তো আমি এইভাবে এই দেখো প্যাকেটের মধ্যে মধ্যে লাগিয়ে দিয়েছি। আর এই মাথাগুলো কেটে নেব, তাহলে কি হবে, এগুলো অনেক পাতা হবে আর পাতাগুলো খুব মানে ভালো হবে, মোটা সোটা সুন্দর হবে, যেগুলো আমরা পাতা তুলে তুলে আমরা সবজিতে ব্যবহার করতে পারবো। এগুলো বীজ হতে দেবো না। তো এইভাবে আমি সবগুলো লাগিয়েছি, দেখো সব প্যাকেটের মধ্যে লাগিয়ে লাগিয়ে রেখেছি। আর এখানে যে জল নেওয়ার ট্যাঙ্কি আছে, ট্যাঙ্কির পাশে রাখলে সবসময় জল পাবে। যত জল পাবে পাতাগুলো তত বড় বড় হবে আর সতেজ হবে, আর বীজ হবে না। যখনই কচি পাতা হবে তখন বীজ, এগুলোতে বীজ হতে দেবো না আমি, যার জন্য এগুলো কেটে নিচ্ছি, এই মাথাগুলো কেটে নিচ্ছি আর গাছগুলো আবার নতুন করে বসিয়ে দিচ্ছি। এই দেখো এইভাবে মাথাগুলো সব কেটে নেব, যেগুলো কচি কচি মাথা আছে মাথাগুলো সব কেটে নেব। এই যে এতগুলো নিয়েছি, এগুলো আমি সবজির মধ্যে দিয়ে দিব। তো বন্ধুরা দেখো এখানে আমি একটা গাছ লাগিয়েছিলাম দেখানোর জন্য, দেখার জন্য যে গাছটা কেমন হয়। দেখো কতটা সুন্দর হয়েছে। এখান থেকে শুধু দুটো করে পাতা, দুটো তিনটে করে পাতা তুলে নিলেই নিয়েছি আমি এর আগে। দেখো মাথাটা কেটে নিয়েছি, পাতাগুলো দেখো এখান থেকে ছিঁড়ে নিয়েছি, নিলে পরে আমার একটা তরকারির মধ্যে দেওয়া হয়ে যাবে। তাহলে এইভাবে তোমরা একটা দুটো করে এখানে সেখানে লাগিয়ে দাও, তাহলে তোমরা বারো মাস এরকম ধনে গাছগুলো ধনে খেতে পারবো। যেখানে জল বেশি পাবে যে গাছগুলো নিচে, সে গাছগুলো নিচে এরকম করে বসিয়ে দিলে এরকম বড় বড় গাছ হবে, পাতাগুলো বড় বড় হবে। আর এই এই পাতাগুলো ছিঁড়ে নিলেই তোমাদের রান্নার হয়ে যাবে। দেখো আমি এগুলো কেটে নেবো এখন, তোমাদের দেখার জন্য রেখেছি। এগুলো কেটে নিলে সাইড থেকে আরও সুন্দর সুন্দর কচি কচি পাতা বেরোবে আর গাছগুলো সুন্দর হবে। আর এখানে এই গাছটা চট করে বীজ হবে না। যে এই দেখো এতগুলো ধনে পাতা তুলে নিলাম, এটা আজকের জন্য আমার রান্না হয়ে যাবে। আর এই যে দেখো বড় বড় কতগুলো ক্যারেট নিয়ে এসেছি, এগুলো মাছের ক্যারেট। এগুলোর মধ্যে আমি কিছু মাটি করব, বেড তৈরি করব, করে সবজি লাগাবো। আর একটার মধ্যে আমি সার, জৈব সার মানে কিচেন কম্পোস্ট বলো, যা যত কিছু পাতা নাতা সব দিয়ে একটা সার তৈরি করব এগুলোর মধ্যে। এর জন্য আমি এগুলো কিনে নিয়ে এসেছি মাছের দোকান থেকে। এগুলো বেশি দাম না খুব একটা, তিরিশ চল্লিশ টাকা হবে। তো এগুলোর মধ্যে অনেক মাটি দিতে হবে, মাটিতে পূরণ করে আমি এই বেড যখন করব তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। আর আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি ভিডিওটা আর বাড়ালাম না, এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখো কত জারবেরা ধরেছে। টাটা। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।